যে গাজীপুরের কালীগঞ্জে একটা সন্তান তার মাকে কবর থেকে উঠিয়ে নিয়ে ঘরের মধ্যে ল্যাপ দিয়ে তোষক বিছিয়ে মাকে শুইয়ে রেখেছে।
গভীর রাতে কবর খুঁড়ে মায়ের লাশ তুলে এনে ঘরে মশারি টানিয়ে লেপ দিয়ে মুড়িয়ে রাখে সেই মাদকাসক্ত ছেলে সজীব।
তো গাজীপুরের সম্ভবত কালিয়াকৈরের ঘটনা হবে এটি। আমি এটা নিয়ে কথা বলতে চাই এই জন্য যে আহারে, সন্তানটা মায়ের যে প্রাপ্য হক সেটা জীবদ্দশায় দিতে পারে নাই। ছেলেটার নাম সজীব। সে জীবদ্দশায় মা যখন হায়াতে ছিল তখন সে নেশাগ্রস্ত হতে হতে মাকে এত বেশি অত্যাচার করেছে, টর্চার করেছে, মা সইতে পারে নাই, আত্মহত্যা করে ফেলে। এলাকার সবাই মিলে মর্গে নেওয়া হলো, দেখলো যে আত্মহত্যা করে মারা গেছে, দাফন কাফন করা হলো। তো জানেন আসলে আত্মহত্যা করার পর কাটা ছিঁড়ার পর তার কিছু থাকে না তেমন। তো এই মহিলাকে যখন কবরস্থ করা হয়েছে, গুটগুটে অন্ধকার রাতের সময় সন্তান গিয়ে ওই লাশটা উঠে আনছে, এনে কম্বল টম্বল দিয়ে মাকে ঢেকে রাখছে। মানসিকভাবে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গেছে নেশা করতে। তো এরপরে এলাকাবাসী এসে দেখে যে কবর খালি, ঘরের দিকে গিয়ে দেখে দরজা বন্ধ, কিন্তু গন্ধ আসতেছে, লাশের দুর্গন্ধটা প্রচণ্ড দুর্গন্ধ। তো সবাই বুঝতে আর বাকি নাই, ভিতরে গিয়ে দেখে যে এরকম কাণ্ড ঘটি। তো এলাকার লোকদেরকে সে হুমকি দিচ্ছিল যে সবাইকে মেরে ফেলবে। তার মামাকেও হুমকি দিচ্ছে যে মাকে কেন কবরে রাখলা। তা আমরা অনেক সন্তানই আছি, বাবা মার জীবদ্দশায় আমরা বাপ মাকে চিনি না। অনেকেই মায়ের সঙ্গে আমরা ধমক দিয়ে কথা বলি, বাপের সঙ্গে ধমক দিয়ে কথা বলি, অন্যায় আচরণ করি, ঘাড় মোটা করে কথা বলি, মনে করি আমার তো বয়স হয়েছে, এখন কি আমার বাপ আমার সাথে পারবে, আমার মা আমার সাথে পারবে? মা বাপ শ্রদ্ধার এমন একটা জায়গায় বসা, কখনো তাদের সামনে আপনি বড় হবেন না, আপনি ছোটই থাকবেন, নিজের ছোটই রাখবেন। মা বাপের সামনে যত বেশি ছোট রাখতে পারবেন, আল্লাহ আপনাকে তত বড় বানায় দিবে। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাহ, নিজের ঘাটটাকে মায়ের সামনে নিয়ে অবনমিত করে দিয়ে ছোট্ট আওয়াজে কথা বলেন। দুঃখজনক সত্য, আমরা এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি না, এই বিষয়গুলো মানার কোনো দায়িত্ব বলে মনে করি না। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের মানার চেষ্টা করা উচিত, মানার নিয়তে শোনা উচিত, প্রত্যেকটা লোকের মানার নিয়তে শোনা উচিত। তো আমরা যারাই এই বিষয়গুলো নিয়ে ভাবি, চিন্তা করি, আহারে ছেলেটার জায়গাটা আপনি চিন্তা করেন যে নেশা করে মাকে কষ্ট দিতে দিতে মা আত্মহত্যা করে ফেলছে, এমন একটা হারাম পথ বেছে নিয়েছে। হাদিসের ভিতরে নবীজি বলেন, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, কেউ যদি আত্মহত্যা করে মারা যায় প্রতিনিয়ত তার জন্য এই আযাবটা আসতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করুক। এই ফিতনামূলক সময়ে অন্তত সন্তানের দায়িত্ব সন্তান পালন করবে। ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই সন্তানদেরকে উচিত পিতামাতার তিনটা হক আদায় করা। এক নাম্বার, আপনি স্বামী হয়ে স্ত্রী হিসাবে যাকে বেছে নেবেন তিনি যেন নেককার হয়, এটা সন্তানের প্রথম পাওনা হক। দ্বিতীয় হকটা হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখা। তৃতীয় নাম্বার হক হচ্ছে সন্তানকে ছোটবেলা থেকে আল্লাহকে চিনানো। এই যে এই ছেলে কবর থেকে উঠে আনছে, আসলে এই ছেলে আল্লাহকে চিনে না, আল্লাহকে জানে না, আল্লাহকে বোঝার চেষ্টা করে না। আমরা আমাদের প্রত্যেককে ছোট্ট এই নাসিহাটা করতে চাই যে পিতামাতার ব্যাপারে সজাগ হন, জীবনে যা প্রয়োজন আল্লাহর কাছে চান, পিতামাতার সাথে সুন্দর আচরণ করেন, আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সাম্প্রতিক এক নেতা বলেছেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না।
আমি কিন্তু হিন্দু না, মুসলমান না।
এই কথা বললে আসলে কেউ যদি মনে করে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আসলে এটা কোনো কিছুই না। যেটা জামাও না পায়জামাও না, তো এটা কি? জামাও না পায়জামাও না, এটা একটা ওড়না হইতে পারে। তো আসলে আপনার জীবনে মূল্যবান হতে হলে আপনার জামা হইতে হবে, নাহলে পায়জামা হইতে হবে, কিছু একটা হইতে হবে। একজন মুসলিম কখনো এই কথা বলতে পারে না যে আমি আমি হিন্দুও না, আমি মুসলমানও না, এটা কোনো মুসলমানের বক্তব্য হইতে পারে না। একজন মুসলিম যদি মনে করে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, এটা আসলে কোনো মানুষই না। মানুষ হওয়ার আগে আপনাকে ভাবতে হবে আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন। আপনার নেতার চাইতে দল বড় হইতে পারে, দলের চাইতে আদর্শ বড় হইতে পারে, আদর্শের চাইতে রাষ্ট্র বড় হইতে পারে, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হতে হবে, নাইলে ইমান থাকবে না। এর নাম ইমান। ইমান কোনো ঠনকু বিষয়ের নাম না। খালি আপনি বলবেন যে আমি সুন্নি মুসলমান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, এত সহজ? ইমান উস সাদিক, ইমানটা নির্বেজাল হতে হবে। হাদিসের মধ্যে নবীজি স্পষ্ট বলেছেন যে খালিসান মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে কালেমাওয়ালা হতে হবে। মানে শুধু আপনি মুখে বললেন যে আমি কালেমার সাথে আছি, আল্লাহ তাআলা এতে করে আপনাকে মাফ করবে না। মন থেকে কালেমাওয়ালা হতে হবে। মন থেকে কালেমাওয়ালা মানে বাতিলের কাছে আপনি আপোষ করবেন না, তাগুতের কাছে আপনি মাথা নত করবেন না, বাতিলকে খুশি করার জন্য অথবা আপনি হিন্দু ভাইদেরকে খুশি করার জন্য আপনি বললেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আমি একটা পাগলা, এ জাতীয় কথা যদি আপনি বলেন, আপনার মুসলমানিত্ব টিকে না। আর আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই এই জাতীয় মুসলমানের ইমান গ্রহণ করতে হবে আল্লাহর। যদি আপনি আটশো কোটি মানুষ সবাই ইমানদার হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নেই। আটশো কোটি মানুষ সবাই যদি কাফের হয়ে যায়, আল্লাহর কোনো লস নেই। এর নামই ইমান।
আপনি মনে করতে পারেন যে আটশো কোটি সবাই যদি বিরুদ্ধে লেগে যায় কি একটা হয়ে যাবে। আল্লাহর সামনে সাত আকাশ আর সাত জমিন কা খরদালাতিন সাবআ, সাতটা সরিষার দানার চাইতে বেশি না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ এত বড়, সে আল্লাহর বরত্বের সামনে আমরা একেবারে তুচ্ছ, একেবারে নগণ্য। সুতরাং কথা বলতে সাবধান হয়ে কথা বলতে হবে। শেষ একটা হাদিস শোনাতে চাই। নবীজি বলেছেন মা ইয়ালফিযু, নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, মানুষ অনেক সময় কথা বলতে গিয়ে এমন কথা বলে ফেলে, আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, জাহান্নামের এত দূরে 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 চলে যায় যেটার গন্তব্যের কোনো শেষ নেই। তার মানে কথা বলার ক্ষেত্রে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে আপনার চিন্তা করা দরকার যে কথার ব্যাপারে জবাব দিতে হবে। নবীজির কাছে একজন সাহাবী আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে নসিহত করেন আর ওয়া আউজিস, সংক্ষেপে নসিহত করেন। নবীজি তিনটা নসিহত করলেন, এর মধ্যে দুই নাম্বার নসিহত করলেন এমন কথা বলবা না ইয়াতাযির, যেটার কারণে তুমি লজ্জিত হতে হয়, আবার মাফ চাইতে হয় যে ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। এই জাতীয় কথা বলার ক্ষেত্রে আগেই সচেতন হবেন। যে লোকটার ব্যাপারে প্রশ্ন আসছে তার কথা সবসময় বেপরোয়া, এজন্য কথার ব্যাপারে আপনি সংযত হন। কথার ব্যাপারে প্রত্যেকটা কথা আল্লাহর সামনে জবাব দিতে সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক কথা সজাগ দৃষ্টিতে বলার তৌফিক দান করুক। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।